হাই গাইস, আমি আপনাদেরকে আজকে একটা জিনিস দেখাবো। তো অনেক দিন ধরে ভাবতেছি দেখাবো দেখাবো। দেখেন এই যে আমার মাথার উপরে, এই যে বাংলাদেশে বলগোড়া বলি আমরা এটারে, দেখতেছেন বলগোড়া। এগুলা আমরা যখন ইটি বানাইতাম, ওই গুড়ি বানাইতাম, আকাশে উঠতো, ওই বলগোড়ার আঠা দিয়া ই করতাম। কনে বলগোড়া গাছ আছে, কনে বলগোড়া গাছ আছে, এখান থেকে খুঁজা খুঁজা নিয়ে আসতাম। তা এইখানে অনেক গাছটা অনেক দিন ধরেই দেখতেছি, অনেক গোড়া আসে। এটারকে কিছু কম গোটা আইছে, মানে গেছে বার আরো অনেক আইছিল। এগুলা দেখি অনেকের খাইতে দেখি, পাকলে বারা খায়, তো অনেক মিঠা মিঠা লাগে। এই যে দেখেন, আমি দেখাইতেছি, এই যে দেখছেন কত সুন্দর। হ্যাঁ, আরো আছে, আরো আছে, এই যে এই যে এই যে গাছ বুঝাই, গাছ বুঝাই। তো কেমন দেখলেন? হ্যাঁ, এই গাছটা ভালোই ই আছে, বড় আছে, কাইটা দেয় তো। এই যে আরো পাতার মধ্যে অনেক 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 অনেকগুলা গোটা আইছে। তো এগুলো আগে খুঁজে আনতাম জঙ্গলে, কোন জঙ্গলে বল গোটা গাছ আছে, ই আছে, মানে ছোটবেলায় তখন গুড়ি বানাইতাম। হ্যাঁ।